আসসালামু আলাইকুম, এমটিভি সংবাদে সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বগুড়ায় আলোচিত সন্ত্রাসী মতিন সরকারের ছোট ভাই দুদকের মামলায় তেরো বছরের সাজাপ্রাপ্ত আসামি তুফান সরকারকে মঙ্গলবার ভোর রাত তিনটার দিকে বগুড়া শহরের চক সূত্রাপুর কসাইপাড়া এলাকায় তার নিজ বাসভবন থেকে ডিবি পুলিশ গ্রেফতার করেছেন। বগুড়া থেকে প্রধান বার্তা সম্পাদক এস এম সালমান হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে আমাদের সহকর্মী জাহিদ আলম মারুফ।
বগুড়ায় তেরো বছরের সাজাপ্রাপ্ত সেই তুফান সরকারকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। মঙ্গলবার ভোর রাত তিনটার দিকে বগুড়া শহরের চকসূত্রাপুর কসাইপাড়া এলাকায় তুফান সরকারের নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। হত্যাসহ একাধিক মামলার পলাতক ও দুদকের মামলায় তেরো বছরের সাজাপ্রাপ্ত আসামি তুফান সরকার। তিনি শহরের চকসূত্রাপুর কসাইপাড়া চামড়া গুদাম এলাকার মুজিবুর রহমানের পুত্র এবং বগুড়ার আরেক আলোচিত শ্রমিক লীগ নেতা আব্দুল মতিনের ছোট ভাই। আদালতের মাধ্যমে মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামি তুফান সরকারের বিরুদ্ধে হত্যা, ধর্ষণ, অপহরণ, চাঁদাবাজি, বিস্ফোরক, মাদক ও দুর্নীতিসহ চোদ্দটি মামলা রয়েছে। এর আগে গত সাতাশ নভেম্বর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার দায়ে বগুড়ার সমালোচিত শ্রমিক লীগ নেতা তুফান সরকারকে মোট তেরো বছরের সাজা দেন বগুড়ার বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ শহীদুল্লাহ। রায়ে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে দশ বছরের জেল ও দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের জেল এবং সম্পদের তথ্য গোপনের দায়ে তিন বছরের জেল ও তিন হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের সশ্রয় কারাদণ্ডাদেশ দেন আদালত। এছাড়াও রায়ে তুফান সরকারের এক কোটি উনষাট লাখ আটষট্টি হাজার একশো বিরাশি টাকার সম্পদ বাজেয়াপ্তের আদেশ দেন আদালত। দু হাজার সতেরো সালে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজের এক ছাত্রীকে ধর্ষণ ও পরে ধর্ষিতা ও তার মাকে মাথা ন্যাড়া করে দিয়ে দেশব্যাপী আলোচনায় আসেন শ্রমিক লীগ নেতা তুফান সরকার। সে বছর উনত্রিশ জুলাই দেশব্যাপক সমালোচনার মুখে পুলিশ তাকে গ্রেপ্তার করলে উচ্চ আদালত থেকে জামিনে মুক্তি পেয়ে আবারও আত্মগোপন করেন। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.
দর্শক, এতক্ষণ আমাদের এমটিভি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের এমটিভির ফেসবুক পেজ এবং M T V news YouTube channel follow এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।